কটা বাজছে? হ্যাঁ, ঘর থেকে কি করেছো? ঘর থেকে বার করে দেবো। গান করতে পারেন না, আর না ঘুমোনো নাই। রাত্রি কটা বাজছে? সাড়ে এগারোটা বাজছে। তো ঘুমাবে না তুমি? এইদিকে তাকাও, এইদিকে, এইদিকে তাকিয়ে বলো। হ্যাঁ, এটা কি করছে? কি করছে বেটা? এটা কি গো? এটা ওটা হাতে কি? আর এইটা কি? এইটা কি করে? গান করে? তবে কি করে? কি করে? হ্যাঁ, আর ইয়ে ভূতটা কেমন করছিল? ভূতটা ভূতটা কেমন ধরা করছিল? আর কেমন করে খাবো বলছিল? কেমন করে? ভালো করে হাতে করে দেখাও। কেমন কেমন করে ভালো করে হাতে করে দেখাও। দাঁড়াও দেখাচ্ছে, দেখাও। হাম করে নিচে দিয়ে।